হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। যে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে চুলটা ঠিক করলাম, তারপর বিছানাটা গুছালাম দেখলেই। তো বিছানা গোছাতে গোছাতে তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়ে পড়েছে, তাই মুড়ি টুড়ি মাখিয়ে এই যে খাওয়াচ্ছি ওকে। তো তোমরা এরকম কারা কারা আছো বরকে খাইয়ে দাও অবশ্যই জানাবে। আর তোমরা সবাই কেমন আছো জানিও। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, তো প্রতিদিন আমি ভিডিও দিই, তোমরা প্লিজ একটু দেখো। তো চলো ছোলাগুলো দিচ্ছে।
ছোলা দিয়ে দে, দিয়ে মুড়ি দিন, ছোলা দিয়ে দে। অত বড় মুড়ি দিয়ে ঢুকবে না কেমন গালাতে?
তো চলো খাইয়ে দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দাদাভাই আমাকে মারছে দেখো। তো চলো খাইয়ে দিই। এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, আর ও এখন যাচ্ছে কাজে। আর ও আমাকে যতবার মেরেছে আমি তার থেকে ডবল মারলাম ওকে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে কাজে। এখানে বিছানা গোছানো হয়ে গেছে, এবার ঝাড়ু মারবো। ঝাড়ু মারা হয়ে গেছে, এবার দরজাটা দিয়ে দিই। এবার খাবো আমিও মুড়ি খাবো। কালকেও চা খাইনি, আজকেও খাবো না, তো মুড়িটাই খেয়ে নেবো। তো এই যে খাচ্ছি মুড়ি, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি। তো চলো আমি খেয়ে নিই, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে দেখলেই তো। তো আমি খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আবার জল থাকবে না, তাড়াতাড়ি করে খেয়ে স্নান টান করে আসি। তো চলো তারপর বাইরেটা ঝাড়ু মারবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঝাড়ুটা মেরে আসি। যেহেতু ইয়ে ছিল না, ফোনে চার্জ ছিল না, তার জন্য চার্জ দিয়ে একেবারে আর ওসব কিছু আর দেখায়নি, ঝাড়ু ফাড়ু মারা, বাসন টাসন ধোয়া, তার জন্য চার্জ দিয়ে দিয়েছিলাম। চার্জ ছিল না একটুও, তাই চার্জ দিয়ে দিয়েছিলাম। তারপর স্নান টান করে এসে এই যে ক্যামেরাটা অন করেছি দেখো। তারপরে এই যে স্নান টান করে এসে শুকনোগুলো তুলে নিচ্ছি, ভিজেগুলো দেবো। আর আজ জল নেই, আবার শেষ হয়ে গেছে জল। তো কীভাবে স্নানটা করা হয়েছিল, বাথরুম সব পরিষ্কার করলাম, তারপর শ্যাম্পু করলাম। বলছে পাশে দিদিভাইটা বলছে স্নান করেছো? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে। তারপরে জল শেষ হয়ে গেছে। তো যাই হোক চলো, এদিকে এখন করে জলের প্রবলেমটা হচ্ছে এখন খুবই। তো চলো যাই হোক, এদিকে শুকনোগুলো ভিজেগুলো দিয়ে দিই, তারপর শুকনোগুলো তুলে তো নিয়েছি দেখলে। তো আজকে কি সুন্দর রোদ পড়ছে। তো চলো জামা কাপড় দেওয়া হয়ে গেছে।
তো যাই হোক, জলটা ভর্তি করতে দিয়ে দিই, আর এদিকে ঘরটা মুছে নিই ঝটাপট করে। আর কি সুন্দর রোদ করেছে, এত সুন্দর রোদ করেছে, আমাদের ঘরে পড়েছে রোদটা। মানে খুব রোদ করলে বললামই তো ঘরে পড়ে আমাদের, খুব সুন্দর মানে লাগছে। তো যাই হোক চলো এদিকে ঘরটা মুছে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো, সাবস্ক্রাইব করে দিও, সরি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক ওইদিকে ঘরটা মোছা হয়ে গেল, এবার এদিকে ঠাকুরকে সেবা দেবো। তারপর এখন সবজি কাটা হয়নি, সবজি কাটবো, রান্না করব। তো চলো এখন 12টা 22-এর মতো বাজে, 22-23-এর মতো বাজে। তো যাই হোক চলো ঠাকুরকে সেবা দিয়ে দিই। এই যে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, এবার চুলটা খুলে নিই, তারপর সবজি কাটবো, তারপর ছাদে যাব। পাঁপড় এখন আজকে খুব রোদ পড়েছে, তার জন্য ভাবলাম টাইমও আছে, তো তার জন্য ভাবলাম ছাদে পাঁপড়টা রোদে দিয়ে আসবো। তো চলো চুলটা ঝেড়ে নিই ঝটাপট করে, যে শ্যাম্পু করেছে আর কালকে বাথরুম টাথরুম পরিষ্কার করতাম, তো আজকেই করে নিয়েছি সেগুলো। তো যাই হোক চলো জামাগুলো সব ঘুরিয়ে দিয়েছে, সেগুলো সব সরিয়ে তো চলো এদিকে এবার ওড়নাটা বেঁধে নেবো, মানে চুলে জল ঝরছে না তার জন্য। তোমাদের তো মনে হয় স্নান টান করা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে অনেকের। আমার এখনও রান্না হয়নি, রান্না বান্না হবে এবার। এখনও সবজি কাটা হয়নি, সবজি কাটবো। তো যাই হোক চলো এইটা এইটা এবার ছাদে যাবো। পাঁপড়গুলো রোদে দিতেই যা চলে এসেছি, পাঁপড়গুলো রোদে দিয়ে তারপরে এবার রান্না বান্না হবে। তো এগুলোকে গুছিয়ে রেখে দিই, তো এবার সবজি কাটবো। এই যে সবজি কাটবো এবার। সবজি কাটতে কাটতে ভাবলাম ভাতটা চাপিয়ে দিই। তো ভাতটা চাপানোর জন্য চালটা নিয়ে নিই মেপে, তারপর ভাতটা সবজি কাটতে কাটতে মনে পড়েছে ভাতটা চাপিয়ে দিই। চলো এদিকে ভাতটা বসিয়ে দিই।
সিঁড়ি ল্যাংড়া ছিঁড়ি ল্যাংড়া, আবার জল ফুল হয়ে গেছে।
আর এদিকে দিদিভাই একটু টমেটো দিয়ে গেছে, ও আমার থেকে নিয়ে গেছে বলে ও আবার দিয়ে যাচ্ছে। তো যাই হোক চলো এদিকে সবজি কাটা হয়ে গেছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাতও হচ্ছে, এদিকে তরকারিও হচ্ছে। তো যাই হোক চলো রান্না বান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
টাটা দে, টাটা।
তারপরে যে ওইদিকে রান্না করছে আর এইদিকে খেলছে বাচ্চাগুলো, আর টাটা দিচ্ছে দেখো তোমাদেরকে, এই যে দেখো তোমাদেরকে টাটা দিচ্ছে। তো চলো রান্না বান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
বাইরেটা দেখো কি সুন্দর রোদ করেছে, যে বাবা চলে যাচ্ছে। তারপর ফাইনালি তোমাদের দাদাভাই আসলো, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার ছাদে যাবো বলে রেডি হচ্ছে, তো তোমাদের দাদাভাই এসে স্নান টান করতে গেছে, আমি ছাদে গেছিলাম, পাঁপড় টাপড় এনেছি। তারপর এই যে 3টে বাজে তখন ভাত খেতে বসেছি। আজকে রান্না করেছি ভাত, চিচিঙের আলু দিয়ে তরকারি, আর ডিমের ঝাল, আর আলু আর গাজর ভাজা, আর কিছু করিনি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু 3টে বাজে, তোমাদের মনে হয় ঘুম থেকে উঠেও পড়েছে অনেকে। আমরা একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। আজকে কিন্তু রোদ করেছে, বৃষ্টি হয়নি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো সবাই ভালো থেকো, আমরা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিই, আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।